ঘরের লক্ষী। সকালে উঠেই রান্নাঘর। মা তাড়াহুড়ো করছে। মা: ঘুম ভাঙে আগে, ঘুম যায় পরে। এই ঘরের লক্ষ্মী আমি, তবু কদাচিৎ কেউ বলে ধন্যবাদ। মেয়েটি বাসন মাজছে, ছোট ভাই টিভি দেখছে। ভাই: দিদি, জলের গ্লাস দে তো। মেয়েটি মৃদু হেসে, নিজে নিয়ে নিতে পারিস না? ঠিক আছে, নিচ্ছি। দৃশ্য ৩। সন্ধ্যাবেলা বাবা অফিস থেকে ফিরে। বাবা: তোর মা আজও কি দারুণ খিচুড়ি করেছে, আহা, একমাত্র ঘরের লক্ষ্মীই এমন রান্না পারে। মা চুপচাপ বসে, মুখে ক্লান্তির ছাপ। দৃশ্য ৪। রাতে মেয়ে মাকে মালিশ করে দিচ্ছে। মা নরম গলায়, তুই জানিস রে মুনিয়া, ছোটবেলায় আমিও তো পড়তে চেয়েছিলাম, কিন্তু ঘরের লক্ষ্মী বলে ঠেলে দেওয়া হলো রান্নাঘরে। মুনিয়া: তোমার স্বপ্ন আমি বাঁচিয়ে রাখব মা, আমি ঘরের লক্ষ্মী হব, কিন্তু নিজের পাখাও মেলব। মুনিয়া অফিস যাচ্ছে, মা দরজায় দাঁড়িয়ে হাসছে। মা চোখে জল, আমার ঘরের লক্ষ্মী এখন শুধু এই ঘরের না, পুরো দুনিয়ার আলো। শেষ। এই স্ক্রিপ্টে ঘরের লক্ষ্মী অর্থে মায়ের ও মেয়ের সংগ্রাম এবং আত্মসম্মানের গল্প উঠে এসেছে। গল্পটি তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।